আসসালামু আলাইকুম, Nusrat এবং Tuli Vlog থেকে আপনাদের আজকে একটা দারুণ ভিডিও নিয়ে আসছি শুটকির। দেখেন শুটকির ভিডিও। আজকে আমাকে বলছিল যে শুধু কাসকি শুটকিটা নিবা আর লইট্টা শুটকি নিয়ে আসবা। আমি দেখেন কত শুটকি নিয়ে আসছি। হ্যাঁ, তো প্রথমত পরিচয় করে দিই। এইটা হলো, এই দেখেন, এটা হলো যে সাগরের কি বলে বড় বড় এটা, এই যে এটা অনেক বড় বড় সাগরের শুটকি এটা। হ্যাঁ, এটা দেখতেও অনেক ভালো। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা খেতেও অনেক সুস্বাদু। হ্যাঁ, তারপরে এই যে এটা হলো লোট্টে শুটকি। এটা দুই রকমের আছে। একটা হলো যে এটা অনেক সুন্দর, এটা হলো নারী পরিস নারী নেই ভিতরে, নারী বুড়ি নেই, পরিষ্কার করা। হ্যাঁ, এটা খুবই ভালো এবং এটা কিন্তু টেস্টি, মজা আলাদা। কারা কারা শুটকি খেতে পছন্দ করেন তারা কমেন্ট করে জানাবেন। এই দেখেন এই শুটকি লইট্টার, এটা কোনো নারী বুড়ি নেই। হ্যাঁ, এটা ক্লিয়ার। আরেকটা আছে নারী বুড়ি সহ, ওইটা আসলে খেতে ভালো লাগে না। হ্যাঁ, ওটার দাম কম। তারপরে দেখেন এটা হলো ইচা, ইচা শুটকি এটা। হ্যাঁ, এটা হলো মানে মিডিয়ামটা, মিডিয়াম মিডিয়াম বলতে ছোট যে একবারে ছোটটার একটু মাঝারোটা। হ্যাঁ, আমি বড়টাও নিছি, ছোটটাও নিছি, মাঝারোটাও নিছি, তিন রকমের নিছি। হ্যাঁ, এটা হলো ইচা, এই যে। আর এই যে বড়টা ইচা, এই দেখেন, এই যে বড় ইচা, এই যেটা বড় দেখছেন, এটা বড়, এটা নিছি তরকারি খাওয়ার জন্য। আর এই ছোটটা নিচে হলো ভর্তা খাওয়ার জন্য। হ্যাঁ, তারপরে যে যে লাস্টের যে ছোটটা, এটা হলো একবারে জোড়াটা ইচা। এই দেখেন একবারে জোড়া, এটা হলো ভর্তা। হ্যাঁ, ছোট একবারে জোড়া ইচা। হ্যাঁ, তো ইচা হলো তিন পদের। এই একটা, এটা হলো সব থেকে ছোট, এটা হলো মাঝারো। হ্যাঁ, মাঝারোটা এটা দিয়ে তরকারি খাওয়া যায়, তবে এটা মাঝারোটা নিছি ভর্তা। এটা দেশিটা, এটা এটা দেশিটা। আর এটা হলো বার্মিস, এটা দেশি না, এটা বার্মিস ছোট। আর এটা হলো যে বড়, এটা তরকারি খাওয়ার জন্য নিছি, একবারে বড় বড়। এই দেখেন, এই যে বড় বড় এটা, হ্যাঁ, এটা তরকারি খাওয়ার জন্য নিছি। তো এটা হলো তিন রকম, এটা ছোট, মাঝারো, আর এটা বড়। তারপরে দেখেন এই যে কাসকি শুটকি, যেটা আমার প্রিয়। কাসকি কিন্তু অনেক রকম হয়, এটা একবারে ঝরঝরাই যে কাসকি শুটকিটা, এটা দিয়ে আলু দিয়ে রান্না করলে আরও চচ্চড়ি, তারপরে আলু দিয়ে খুবই এটা ভালো হয় এই কাসকি শুটকিটা। এটা অনেক সুন্দর, এটা বেশি আনছি। তারপরে এটা হলো এই যে মলা, এটা হলো সাগরের যে এক রকমের মলা। এই শুটকিগুলো থেকে সব থেকে ভালো এবং দামি শুটকি হলো এটা মলা। হ্যাঁ, এটা ভালো অনেক, এটা খেয়ে দেখবেন অনেক মজা এটা। হ্যাঁ, তো দেখেন কত রকমের শুটকি, অনেক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত প্রকার শুটকি। হ্যাঁ, তো এই সাত প্রকার শুটকি এই আমাকে বলছিল যে দুইটা আনার জন্য, দুই দুই পদ, একটা হলো লইট্টা এবং হলো কাসকি।
বাবা বেশি কেনাকাটা করে।
আমি দুই পদ দোকানে গেছি, এখন সবগুলো ওই একটু একটু করে নিয়ে আসছি আর কি। হ্যাঁ, যেটা আমার মানে ফেভারিট আর কি খাওয়ার জন্য। তো আপনারা কারা কারা শুটকি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর দেখেন এই শুটকির জন্য এই সিম নিছি শুটকিতে রান্না করার জন্য। এটা হ্যাঁ, সিমটা হলো দেশি, এটা হলো দেশি, এটা অনেক ভালো সিম, দেশি সিম, বিচি আছে। হ্যাঁ, আর এইটার জন্য বেগুন নিছি, এটা এই যে মানিকগঞ্জের বেগুন, অনেক ভালো তরতাজা বেগুন মানিকগঞ্জের। এটা খাওয়ার জন্য বেগুনটা নিছি। হুম, বেগুন, সিম, এইসব শুটকি দেওয়া ভালো লাগে আর কি। হ্যাঁ, তো বেগুনটা দেখেন অনেক তরতাজা এটা, হ্যাঁ ভালো বেগুন। তো সব থেকে বড় ব্যাপার হলো যে শুটকি কিন্তু আসলে যারা পছন্দ করে খেতে অনেক টেস্ট লাগে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন এবং ফলো দিবেন। আসসালামু আলাইকুম।